আমরা অনেক সময় দেখি All is well, আমরা থ্রি ইডিয়টস মুভিতে দেখেছি। আবার All are present, সবাই উপস্থিত। খেয়াল করবা, আমাদের প্রথম প্রশ্ন হলো যে All এর পরে is, আবার All এর পরে are কেন? একবার সিঙ্গুলার ভার্ব, আবার হচ্ছে প্লুরাল ভার্ব, ঠিক আছে? একবার সিঙ্গুলার ভার্ব, আবার হচ্ছে যে প্লুরাল ভার্ব। বিষয়টা হচ্ছে All দ্বারা যদি কোনো থিং বা বস্তুকে বোঝায় সেক্ষেত্রে All এর পরে সিঙ্গুলার ভার্ব লিখবো। All দ্বারা যদি কোনো বডি বা ব্যক্তিকে বোঝায় সেক্ষেত্রে আমরা All এর পরে প্লুরাল ভার্ব লিখবো। All that glitters is not gold, not gold. এখন এই বাক্যের বেশ কিছু প্রশ্ন তোমার কাছে থাকতে পারে, যেমন এই বাক্যে এই গ্লিটার্সটা কোন parts of speech? Glitters singular হয়েছে, ভার্বের পরে এস বা ইএস যুক্ত হয়েছে, এস বা ইএস যুক্ত হয়েছে, এর মানে এটা একটা সিঙ্গুলার ভার্ব এবং that glitters, ঠিক আছে? That মানে which, that মানে হুইচ, এর মানেটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। আমরা জানি কোন সেন্টেন্সের মধ্যে which, that, as if, as though মানে সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকলে তাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্স বলে থাকি। বাক্যটা হলো মূলত All is not gold that glitters. এখন প্রশ্ন হচ্ছে এই All এর পরে আমরা is লিখলাম কেন? কারণ এই All দ্বারা গোল্ডকে মিন করে, গোল্ড কিন্তু থিং মানে বস্তু, গোল্ড কিন্তু বস্তু, এই জন্য All is not gold that glitters. এবং আবারও এখানে ভার্বের পরে এস বাই এস যুক্ত করেছি এই জন্য যাতে আমরা বুঝতে পারি যেটা একটা সিঙ্গুলার ভার্ব, অর্থাৎ ভার্বের পরে এস বাই এস যুক্ত হয়েছে, আবার is লিখেছি কারণ এই All দ্বারা মূলত গোল্ডকে নির্দেশ করে, যেটি গ্লিটার্স করে সেটি কিন্তু সব সময় গোল্ড হয় না, অর্থাৎ চকচক করলে সোনা হয় না। তাহলে আমরা যেটা শিখলাম দ্যাট যুক্ত সেন্টেন্সটি হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স এবং All দ্বারা বস্তুকে বোঝাচ্ছে বলে এখানে is এবং গ্লিটার্স অ্যাজ যুক্ত হলো, সিঙ্গুলার ভার্ব হয়েছে। আর All দ্বারা যদি ব্যক্তিকে বোঝায় সেক্ষেত্রে আমরা All এর পরে লিখবো প্লুরাল ভার্ব, আর বস্তুকে বোঝালে আমরা লিখবো singular verb. Thank you very much for watching the video.